আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের পাঁচ নম্বর অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দিয়েছিলাম। আজ আমরা এই ক্লাসে এই অধ্যায় থেকে বাংলা বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ এই বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস বুঝিয়ে দেবো। আর আমাদের আগের ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর এছাড়াও আমরা তোমাদের এই মাধ্যমিক ইতিহাসের চার নম্বর অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ। তাহলে বাংলায় ইংরেজি শিক্ষার বিকাশ হয়েছিল বা ইংরেজি শিক্ষাটা ছড়িয়ে পড়েছিল সেটা আমরা জানি, কিন্তু সেটা ছাড়াও বাংলায় কিন্তু বিজ্ঞান ও কারিগরি শিক্ষা সেটারও কিন্তু বিকাশ হয়েছিল, ঠিক আছে। সেটা কীভাবে হয়েছিল? তাহলে এই বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশে প্রথম দিকে কিন্তু ইংরেজরা, কিছু ইংরেজ তারা কিন্তু সাহায্য করেছিলেন, ঠিক আছে। যেমন উইলিয়াম জোন্স, তিনি এশিয়াটিক সোসাইটি তৈরি করেছিলেন, বা জন ম্যাকে তিনি শ্রীরামপুর কলেজের রসায়ন বিষয়ে শিক্ষাদান শুরু করেছিলেন। এরকম কিছু নাম আমরা বলতেই পারি, ঠিক আছে। তাহলে এ এরা ছাড়াও আমাদের বাঙালিরা কিন্তু এই কাজে অনেক, এই বাঙালিরাও কিন্তু এই বিজ্ঞান আর কারিগরি শিক্ষার জন্য অনেক কিছু কাজ করেছিলেন এবং তাদের চেষ্টাতেই কিন্তু বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষা সেটা কিন্তু অনেক বেশি করে শুরু হয়েছিল, ঠিক আছে। তাহলে এই বাঙালিদের মধ্যে প্রথমে যেটা অবশ্যই পড়তেই হবে এই অধ্যায়ে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে Indian Association for the Cultivations of Science, এটা এটা কত সালে তৈরি হয়েছিল? আঠেরোশো ছিয়াত্তর সালে। এটাকে তৈরি করেছিলেন, এটা তৈরি করেছিলেন মহেন্দ্রলাল সরকার। ইনি ইনি কিন্তু একজন ডাক্তার ছিলেন, ঠিক আছে। তারপর আর এখানে তিনি যে এটা তৈরি করেছিলেন, কেন তৈরি করেছিলেন, এখানে কি হতো, এখানে হচ্ছে মানে পদার্থবিদ্যা, রসায়ন এইসব বিভিন্ন বিষয়ে কিছু গবেষণা হতো আর বিজ্ঞান নিয়ে কিছু আলোচনা হতো, কিছু আলোচনার আয়োজন করা হতো। এই জন্যই তিনি কিন্তু এই প্রতিষ্ঠানটা চালু করেছিলেন, ঠিক আছে। আর এখান থেকেই গবেষণা করেছিলেন। এখানে যারা পড়াশোনা করতেন তাদের মধ্যে যারা গবেষণা করেছিলেন তাদের মধ্যে জগদীশচন্দ্র বসু, তারপরে আমাদের চন্দ্রশেখর ভেঙ্কট রমন, এরা তাই তা এদের মধ্যে আবার ভেঙ্কট রমন কিন্তু এখানে গবেষণা করেই তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। তাহলে আর এরপরে কি কোনটা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে কলকাতা বিজ্ঞান কলেজ, ঠিক আছে। তাহলে বিজ্ঞান কলেজ এটা কত সালে তৈরি হয়েছিল? উনিশশো চোদ্দো সালে। কে তৈরি করেছিলেন এটা?
এখানে সাহায্য করেছিলেন আশুতোষ মুখোপাধ্যায়, ঠিক আছে। তাহলে এখানে আর এখানে কারা কারা এখানে পড়াতেন? এখানে প্রফুল্লচন্দ্র রায়, তারপর সি ভি রমন, এরা কিন্তু এখানে পড়াতেন। আর এখানেও কিন্তু এখানেও কিন্তু ওই বিভিন্ন বিষয়ে গবেষণার কাজ হতো। এছাড়া আরও কীভাবে সব কিছু নিয়ে ভালোভাবে গবেষণা করা যায় সে বিষয় নিয়ে আলোচনা হতো, ঠিক আছে। আর আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে বসু বিজ্ঞান মন্দির। এটা কত সালে তৈরি হয়েছিল? উনিশশো সতেরো সালে। এটাকে তৈরি করেছিলেন এটা তৈরি করেছিলেন আমাদের জগদীশচন্দ্র বসু, ঠিক আছে। তাহলে জগদীশচন্দ্র বসু একজন বিজ্ঞানী ছিলেন এবং তিনিও এখানে তৈরি করেছিলেন। কেন? কারণ এখানেই তিনি এই যে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, তারপরে মাইক্রোবায়োলজি, বায়োফিজিক্স, বায়োকেমিস্ট্রি, পরিবেশবিদ্যা, উদ্ভিদবিদ্যা, এইসব বিষয়ে এখানে গবেষণা করার জন্যই কিন্তু তিনি এটা তৈরি করেছিলেন এবং যাতে আমাদের দেশের মান ছেলেরাও এটা নিয়ে গবেষণা করতে পারে সেজন্যই তিনি কিন্তু এটা তৈরি করেছিলেন, ঠিক আছে। এগুলি এখান থেকে তোমরা ঠিকভাবে পড়বে। আর যাদের ইতিহাস ভালোভাবে তৈরি করতে পারছো না তারা আমাদের এই ক্লাসগুলো অবশ্যই দেখবে। আমরা এখানে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা বিষয়কে খুব ভালোভাবে, খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, যাতে তোমরা খুব সহজেই সেইগুলো মনে রাখতে পারো এবং এগুলো তোমরা লিখে খুব সহজে পরীক্ষায় ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে, ঠিক আছে। আর এরপরে এখান থেকে আরও যে বিষয়টা পড়তে হবে তোমাদের সেটা হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদ। এটা কত সালে তৈরি হয়েছিল? উনিশশো ছয় সালে, ঠিক আছে। তাহলে এটা কেন তৈরি করার প্রয়োজন হলো? কারণ হচ্ছে যে এই সময় কি হয়েছিল, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল। সেই জন্য তারা ভারতীয়রা কী চেয়েছিল যে ইংরেজদের সব কিছুই তারা ছেড়ে দেবে, সেই জন্য তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছিল, সব কিছুই তারা বর্জন করেছিল এবং তারা আমাদের দেশের কিছু শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিল। তার মধ্যেই অন্যতম ছিল জাতীয় শিক্ষা পরিষদ, ঠিক আছে। এটাকে তৈরি করেছিলেন এটা উনিশশো ছয় সালে। আর এটা হচ্ছে আমাদের সত্যেন্দ্রনাথ ঠাকুর এর সভাপতি ছিলেন, ঠিক আছে। আর এখানে যারা যারা এটা খুব ভালোভাবে সাহায্য করেছিলেন তাদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর রাজা সুবোধচন্দ্র মল্লিক, অরবিন্দ ঘোষ, এদের নাম অবশ্যই বলতেই হবে, ঠিক আছে। আর এখানে কি হতো, এখানে এই আমাদের দেশের সাহিত্য, বিজ্ঞান, কারিগরি শিক্ষা এসব এই এই এইগুলো এই এই বিষয়ে শিক্ষাদান করা হতো। এখানে ইংরেজির জায়গায় এইসব বিষয়ে শিক্ষা দেওয়া হতো, মাতৃভাষায় শিক্ষা দেওয়া হতো, নীতি শিক্ষা দেওয়া হতো, দেশ সেবা, দেশের সেবা করা, এইসব ব্যাপারগুলো নিয়ে এখানে আলোচনা হতো, ঠিক আছে। আর আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে যে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা অবশ্যই পড়বে তোমরা, সেটা হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, ঠিক আছে। তাহলে এটাও কত সালে তৈরি হয়েছিল? উনিশশো ছয় সালে, ঠিক আছে। আর এখানে এটা এটাকে যারা এটা প্রতিষ্ঠায় সাহায্য করেছিলেন তাদের মধ্যে অন্যতম কে ছিলেন? তারকনাথ পালিত, ঠিক আছে। আর এখানে কি হতো? এখানে হচ্ছে যে যেমন কলা বিভাগের বিষয়গুলো পড়ানো হতো, তার সাথে সাথে এখানে রসায়ন, প্রযুক্তি, শিল্প এইসব বিষয় কিন্তু এখানে পড়ানো হতো। আর এখানে পড়াশোনা করে অনেক শিক্ষিতরা তারা কিন্তু স্বনির্ভর হয়েছিল, ঠিক আছে, এটা। আর পরে এই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট উনিশশো পঞ্চান্ন সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়, এর নাম হয়েছিল কি? যাদবপুর বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।